আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana's Kitchen. একদমই অল্প কিছু উপকরণের চমৎকার একটি ঝটপট নাস্তার রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই নাস্তাটি খেতে এতটাই মজার যে একটা খেলে আপনি শুধু খেতেই থাকবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। নাস্তাটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1/3 কাপ পানি, সাথে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এবার লবণ আর পানিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি 1 কাপ ময়দা। আর এই নাস্তাটা বানানোর ক্ষেত্রে আপনাকে অবশ্যই ময়দাটাই নিতে হবে, আটা দিয়ে এই নাস্তাটা কিন্তু অতটা ভালো হয় না। পানির সাথে ময়দাটা মিশিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন 1/3 কাপ পানির জন্য 1 কাপ ময়দা একদমই পারফেক্ট মেজারমেন্ট। এরকম একটা সফট do তৈরি করে ঢেকে রেস্টে রেখে দিব 10 মিনিট। 10 মিনিট পর ডোটাকে আবারও ভালোভাবে মথে নিচ্ছি আর হাত দিয়ে এটাকে এভাবে গোল শেপের করে ছুরির সাহায্যে সমান 4 ভাগে কেটে নিচ্ছি। এরপর একটা লেচি নিয়ে আবারও হাত দিয়ে গোল শেপ দিয়ে দিচ্ছি। সবগুলো গোল করা হয়ে গেলে আবারও এটাকে ঢেকে রেখে দিচ্ছি। এবার একটা বাটিতে হাফ কাপের মতো পেঁয়াজ পাতা কুচি নিয়ে নিয়েছি আর এতে সামান্য লবণ অ্যাড করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর আরও একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1/4 কাপ ময়দা আর 1/4 কাপ কর্নফ্লাওয়ার আর এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে নিয়ে নিয়েছি 1/4 কাপ বাটার আর এই বাটারটাকে আমি গলিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাটারের পরিবর্তে এখানে তেলও নিতে পারেন। নাস্তাগুলো বানানোর সব প্রস্তুতি মোটামুটি শেষ। এবার নাস্তাগুলো বানিয়ে নেওয়ার জন্য প্রথমে আমরা যে কর্নফ্লাওয়ার আর ময়দার মিশ্রণ তৈরি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা ছিটিয়ে দিচ্ছি। তারপর একটা লেচি নিয়ে হাত দিয়ে প্রথমে কিছুটা ছড়িয়ে নিচ্ছি। তারপর বেলুন দিয়ে একটা রুটি বেলে নিব। নর্মালি আমরা বাসায় যেভাবে রুটি বানাই সেভাবে এটাকে বেলে নিতে হবে। রুটিটা বেলা হয়ে গেছে। এভাবে করে আমি 4টা রুটি বেলে নিয়েছি। এবার একটা রুটি নিয়ে তার উপর কিছুটা ময়দার মিশ্রণ দিয়ে দিচ্ছি আর হাত দিয়ে সমানভাবে ছড়িয়ে নিব। তারপর আরও একটা রুটি দিয়ে দিব। তারপর এর উপর আরও একটা রুটি দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি 4টা রুটি একটার উপর একটা বিছিয়ে দিয়েছি। তারপর রুটিগুলোকে একটা রুটির পুরুত্বের করে বেলে নিব। এখন একটা একটা করে রুটি আলাদা করে নিচ্ছি। দেখুন কত সহজেই রুটিগুলো একটা থেকে একটা আলাদা হয়ে যাচ্ছে। আর দেখুন একদম কাগজের মতো পাতলা একটা শিটে পরিণত হয়েছে। এভাবে করে আমি 4টা রুটি আলাদা করে নিয়েছি। তারপর একটা শিট নিয়ে এর উপর কিছুটা গলানো বাটার ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে বাটারের পরিবর্তে এখানে তেলও ইউজ করতে পারেন। এবার এর উপর দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ পাতা কুচি আর কিছু মোজারেলা চিজ। চিজটা এর স্বাদ বাড়ানোর জন্য দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
এবার ছুরি দিয়ে এভাবে রুটিটাকে কেটে নিচ্ছি। কিভাবে এই কাজটা করছি সেটা বলে বোঝানো সম্ভব নয়, আপনারা দেখে এই জিনিসটা বুঝে নিতে হবে। আর অবশ্যই নাস্তাটাকে ফোল্ড করার সময় ভাজের মধ্যে এভাবে কিছুটা বাটার ব্রাশ করে দিবেন, তাহলে এটা আরও বেশি মজাদার হবে। একটা নাস্তা বানানো হয়ে গেছে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি নাস্তা বানিয়ে দেখাচ্ছি। একদমই অল্প উপকরণে আমার আজকের এই সহজ নাস্তার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। আর আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এভাবে করে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। এবার ভাজার জন্য প্যানে 2 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি আর এতে 2টা করে নাস্তা ভেজে নিব। মিডিয়াম লো হিটে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বেশি আঁচে ভাজা যাবে না, তাহলে উপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। এই নাস্তাগুলো কতটা মজার হবে সেটা আপনারা ভাজার সময় বুঝতে পারবেন, কারণ যখন এই নাস্তাগুলো ভাজবেন তখন এর সুঘ্রাণে পুরো ঘর মোমো করবে। নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এভাবে করে আমি 4টা নাস্তায় ভেজে নিয়েছি। দেখুন নাস্তাগুলো দেখতে কত বেশি লোভনীয় লাগছে। আমি একটা নাস্তা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন কত সহজে নাস্তাগুলো কাটা যাচ্ছে আর ভেতরের লেয়ারগুলো কতটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। আমার পরিবারের সবাই তো এই নাস্তাটি খেতে অনেক বেশি পছন্দ করেছে। আশা করছি আপনারা বানালেও আপনাদের পরিবারের সকল এই নাস্তাগুলো খেতে অনেক বেশি পছন্দ করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।